নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মুড়ি ঘন্ট, যেটা বাঙালির সবচেয়ে প্রিয় খাবার। আর এই মুড়ি ঘন্টে ওপর থেকে একটু ঘি দিয়ে দিলে তবে এটা স্বাদটা আরও বহুগুণে বেড়ে যায়। আর প্রত্যেকটি বাঙালি ঘরে এই মুড়ি ঘন্ট চল আছে, আর এই মুড়ি ঘন্ট সবার প্রিয়। আর যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা এরকম মুড়ি ঘন্ট খেয়ে থাকি, বা আমরা যে কোনো ছুটি দিনে এরকম মুড়ি ঘন্ট বানিয়ে নিতে পারি। আমার এই মুড়িঘণ্টির রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এটি মূলত কাতলা মাছের মাথা দিয়ে হয়, আর তার সাথে থাকে গোবিন্দভোগ চাল বা যে কোনো সুগন্ধি চাল দিয়ে হয়। আলু দিয়েও বানানো যেতে পারে, আবার নাও এমনিও বানানো যেতে পারে। তবে আমি আজ আলু দিয়েই বানিয়েছি, কারণ আলু দিয়ে বানালে এটা একটু বেশি ভালো হয় খেতে। আলুটাও খেতে খুব ভালো লাগে এই গোবিন্দভোগ চালের সাথে আলু সিদ্ধ হলে। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা বানানো খুবই সহজ আর খেতেও খুব সুন্দর হয়েছে। আমার পদ্ধতি আপনারা যদি বানান দেখবেন আবার বারবার বানাতে ইচ্ছে করবে আজকের রেসিপিটি। চলুন তাহলে শুরু করি আজকের এই মুড়িঘণ্টের রেসিপিটি। আর যেসব বন্ধুরা এ পর্যন্ত দেখছেন তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ওপর থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে। আর এইভাবেই বানালে কিন্তু অপূর্ব স্বাদের হয় এই মুড়িঘণ্ট। তাহলে রেসিপিটি আপনারা দেখতে থাকুন। আর কতটা সহজভাবে আমি এই মুড়িঘণ্ট বানানোটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেটাও দেখুন। আর কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না যে আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এখানে আমি একটা চিনামাটি বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়েছি এক বাটি বা এক কাপ মাপের এই গোবিন্দভোগ চাল, যেটা আমরা পায়েস বানাই। এরপর এই চালটাকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। খুব বেশি ঘষে ঘষে ধোয়ার প্রয়োজন নেই, ওপর থেকে হালকা করে ধুয়ে নিলেই হবে। তারপর সেটা আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। চালটাকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। এখানে দেখুন কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। অবশ্যই কাতলা মাছের মাথা দিয়ে এটা ভালো হবে, কারণ কাতলা মাছের মাথার স্বাদ ভালো। রুই মাছের মাথা হলে কিন্তু তাতে একটা আলাদা গন্ধ থাকে।
তাই এটা কাতলা মাছের মাথা দিয়ে হয়। আর এটা হলো একটা 4 কেজি ওজনের কাতলা মাছের মাথা। দেখুন ঠিক এত বড় ওজনের মাছের মাথা দিয়ে এই রেসিপিটি বানাতে হয়, তবে এর স্বাদটা দারুণ হয়। আর মাছটাকে আমি ধুয়ে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, যাতে আমার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, অবশ্যই সর্ষের তেল দিয়ে করব। সর্ষের তেলটা আমি গরম করে নিয়েছি। এখানে আমি 1 কাপের মতন সর্ষের তেল নিয়েছি। এরপর গ্যাসের আঁচকে কমিয়ে আমি মাছটাকে দেব, তা নাহলে ছিটা লাগতে পারে। এইসব মাছের ক্ষেত্রে প্রচুর চর্বি থাকে আর চর্বিগুলো ফাটে, ফেটে গোটা গায়ে মুখে তেলের ছিটা লাগে। তাই সবসময় আমি চেষ্টা করব ঢাকা দিয়ে দিয়ে মাছটাকে ভাজতে। ঢাকা দিয়ে রাখলে মাছটা নরম হয়ে যাবে আর সুন্দর ভাজা হবে। আর এই যে আমি উল্টাচ্ছি, এখন কিন্তু খুব সাবধানে উল্টাতে হবে আর অবশ্যই গ্যাসের আঁচকে কমিয়ে উল্টাতে হবে। আর গ্যাসের আঁচ যদি বাড়ানো থাকে তাহলেই ছিটকে মুখে পড়বে। আবারও আমি এটা ঢেকে দেবো, ঢেকে দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। চেষ্টা করতে হবে পুরোটাই ঢেকে ঢেকে ভেজে নিতে, না হলে অবশ্যই তেলে ছিটা খেতে হবে। এরপর যে দেখুন ভাজা হয়ে গেছে, এখন আর তেলে ছিটা আসবে না। এরপর গ্যাসের আঁচকে আমি কমিয়ে দিয়েছি, কমিয়ে ভাজা মাছকে আমি তুলে নিচ্ছি। আর এই তেলের ছিটাতে আমাদের বেশি পড়ে আমাদের মুখের মধ্যে, আর মুখের মধ্যে দেখবেন কালো কালো দাগ হয়। এখানে আমি 2 ইঞ্চি মতো আদা নিয়ে নিয়েছি। আদাটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেবো, আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আর একটু জল দিয়ে দিচ্ছি, জানেন তো মিক্সিতে বাটলে একটু জল দিয়েই বাটতে হয়। এদিকে তেলের মধ্যে, ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি তেজপাতা দিয়ে দিলাম, 1 চামচ জিরা দিয়ে দিলাম আর 4টে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এরপর ফোড়ন থেকে একটু সুন্দর গন্ধ উঠতে সময় দেব। এরপর আমি তেলের মধ্যে হলুদ দিচ্ছি, এতে কালারটা খুব সুন্দর হবে। হলুদটাকে একটু ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দুটা বড় সাইজের আলুকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেভাবে মাছের ঝোলের আলু কাটি। দিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। উপর থেকে আমি চিনি দিয়ে দিচ্ছি আর নুন দিয়ে দিচ্ছি। সরি, আমি চিনি বললাম না, আর চিনি নয়, নুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, নুন দিয়ে আলুগুলোকে ভাজবো।
কিছুক্ষণ আমি ভেজে নেব ঢাকা দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে। এরপর দেখুন ভাজা হয়ে গেছে। চিনি দিলেও কিন্তু মন্দ হতো না, কারণ কালারটা আরও সুন্দর হতো। যাই হোক, চিনি দিইনি, নুনই দিয়েছি। নুন দিয়ে আলুটাকে ভেজে নিয়েছি, দেখুন এরকম লাল লাল হয়েছে। এরপর একটু সরিয়ে মাঝে আমি একটু জায়গা করে নিচ্ছি। এরপর যে আমি গোবিন্দভোগ চালটা আমি ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি। ধুয়ে 15 মিনিট যে ভিজিয়ে রেখেছিলাম, অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এরপর আলুর সঙ্গে গোবিন্দভোগ চালটাকেও খুব ভালো করে ভেজে নেব। এই সময় আমি কিছু মশলা দিয়ে দেব, যেমন আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এরপর জিরা দিয়ে দিলাম 1 চামচ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটোই ভর্তি করে 1 চামচ করে দিয়ে দিলাম। বাঙালির এটা প্রিয় খাবার, যদি লঙ্কা গুঁড়ো না দেওয়া হয় তাহলে কি আর স্বাদ হয়। এরপর মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। চালটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন। এরপর মাছের মাথাগুলোকে একটু খুন্তি দিয়ে চেপে চেপে ভেঙে দেবো, যাতে মাছের মাথার ভিতরেও রসটা ঢুকে যায় আর চালের সাথেও মিশে যায় খুব সুন্দরভাবে। এরপর জল দিয়ে দিচ্ছি। যতটা জলের পরিমাণটা এখানে বুঝে নিতে হবে। যতটা চাল নিয়েছি এক বাটি চালের মধ্যে আমি 2.5 বাটি জল দেব। আর এখন আমি দিয়ে দিলাম চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে আর স্বাদটাও, স্বাদের সমতাটা বজায় রাখবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এরপর ঢেকে এটাকে আমি 15 মিনিট রান্না করে নেব, যাতে চালটা আর আলুটা আমার ভালো করে সেদ্ধ হয়ে যায়। দেখুন ওপর থেকে তেল উঠে এসছে, তার মানে বোঝা গেছে যে আমার রান্নাটা হয়ে গেছে। একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি ওপর নিচ করে। এরপর খুব হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু চাল দেওয়া আছে সেহেতু এটা টেনে যাবে, টেনে শক্ত হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আর শুধু একটু চেক করে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এই সময় কিন্তু গ্যাসের আঁচকে মিডিয়ামে রাখতে হবে, রেখে এটাকে ভালো করে নেড়ে, আর ওপর থেকে তেল দেখুন আরও উঠে আসছে, মানে এটা হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে আমি এটা 2 মিনিট রেস্টে রেখে দেব। 2 মিনিট পরে ফিরে এলাম। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন দারুণ সুন্দর খেতে এই মুড়িঘণ্ট। আপনার রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই আমি আশা করতে পারি। এরপর আমি প্লেটে তুলে নিচ্ছি, কারণ কড়াই রাখলে আরও টেনে শক্ত হয়ে যাবে, তাই একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। আর আমি একটু তুলে রাখলাম, কারণ আমার হাজব্যান্ড ঘি খায় না। এরপর ওপর থেকে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে স্বাদটা আরও বেশ বেড়ে যায়, আরও খেতে সুন্দর হয়। এরপর সম্পূর্ণটাই আমি প্লেটে তুলে নেব। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন, কারণ এই রকম নিত্য নতুন রেসিপি আমার চ্যানেলে আমি দিয়ে থাকি। আজকে আমার এই পর্যন্তই। আবার আমি হাজির হব আপনাদের সামনে অন্য কোনো রেসিপি নিয়ে। পুরোটাই আমি তুলে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে, আর খুব সুন্দর গোবিন্দভোগ চালের গন্ধও বেরিয়েছে।